আপনারা দেখছেন Bango Darpan, সঙ্গে আমি রিঙ্কু মোল্লা। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের মাদ্রাসা আন্দোলনের দক্ষ সংগঠক ডক্টর ফিরোজ উদ্দিন মহাশয়ের কাছে। আমরা তার সঙ্গে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ Bango Darpan-কে। পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা আন্দোলনে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা স্টাফ অ্যাসোসিয়েশন একটা গুরুত্বপূর্ণ নাম। 2010 সালের 21শে ফেব্রুয়ারি এই সংগঠনের প্রতিষ্ঠা হয়। আজকে রাজ্যের প্রত্যেকটা জেলায় এই সংগঠনের মজবুত জেলা সংগঠন আছে। 497টা মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, যেটা সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনে ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। আমি মূলত যেহেতু এমএসকে মাদ্রাসা সংগঠনের রাজ্য সংগঠনের সভাপতির দায়িত্বে আছি, তাই এমএসকে মাদ্রাসার বিষয়টা তোলার পাশাপাশি রাজ্যে আরও যে সমস্ত মাদ্রাসা আছে সেই সমস্ত মাদ্রাসা সম্পর্কিত বিষয় আপনাদের কাছে তুলে ধরব। বিষয়টা হচ্ছে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে 614টা এডেড অ্যান্ড রিকগনাইজড মাদ্রাসা আছে। এগুলো সরাসরি পরিচালনা করে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। তারপর বামফ্রন্টের জামানায় 497টা অর্গানাইজড জুনিয়র হাই মাদ্রাসা বা সিনিয়র মাদ্রাসাকে মাদ্রাসা শিক্ষা কেন্দ্র নামকরণে তৎকালীন সরকার অনুমোদন দেয়।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
এরপরে 2012 সালে তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে মাননীয় মুখ্যমন্ত্রী 10,000 মাদ্রাসা স্বীকৃতির কথা ঘোষণা করলেও বাস্তবে অনুমোদন পায় 235টা আনএডেড মাদ্রাসা। 2024 সালের নির্দেশিকা অনুযায়ী সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষা পর্ষদ আবারও প্রায় 700 মাদ্রাসা অনুমোদন দেওয়ার ঘোষণা করে, যার মধ্যে ইতিমধ্যেই 367টা মাদ্রাসা অ্যাপ্রুভাল পেয়েছে, বাকি 315টা মাদ্রাসা অনুমোদনের অপেক্ষায় আছে। এখন বিষয় হলো, এই যে এমএসকে মাদ্রাসাগুলো কোনো বোর্ডের আন্ডারে নেই, এটা ডাইরেক্টরের আন্ডারে আছে, যেটা এক প্রকার বেআইনি কাজ কেন্দ্রীয় মানে জাতীয় শিক্ষানীতির। জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসিতে বলা হয়েছে যে কোনো প্রকার শিক্ষা প্রতিষ্ঠানকে কোনো না কোনো পর্ষদের অধীনে থাকতে হবে। এই দাবি নিয়ে 2015 সালের 1 অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত কলকাতা তালতলায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের যে পুরনো ক্যাম্পাস এর সামনে 40 দিন দীর্ঘ অনশন হয় এবং অনশনের পরে সে সময় তৎকালীন মেয়র এবং বর্তমান মেয়র মাননীয় ফিরহাদ হাকিম সাহেবের মধ্যস্থতায় মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে আমরা অনশন প্রত্যাহার করেছিলাম। শর্ত ছিল যে এই মাদ্রাসাগুলিকে মাদ্রাসা বোর্ডের অধীনস্থকরণ করা হবে এবং এ বিষয় নিয়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং সরকার পক্ষ, বিশেষত ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন এর প্রতিনিধিগণ, মাদ্রাসা বোর্ডের প্রতিনিধিগণ এবং নবান্নের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিনিধিগণ একটা আলোচনা অনুষ্ঠিত হয় নবান্নে তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি সৈয়দ আহমেদ বাবা সাহেবের তত্ত্বাবধানে। সেখানে মাদ্রাসা বোর্ডের প্রতিনিধিরা ছিলেন, ডাইরেক্টর সাহেব প্রতিনিধি ছিলেন এবং দপ্তরের সংখ্যালঘু দপ্তরের সমস্ত আধিকারিকরাই প্রায় ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়ে গেল যে এগুলোকে মাদ্রাসা বোর্ডের আন্ডারে দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত সেই মাদ্রাসাগুলোকে মাদ্রাসা বোর্ডের অধীনস্থকরণ করা হলো না। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এগুলোকে বোর্ডে নিয়ে যাওয়া হবে এবং এই প্রতিশ্রুতিটা মাননীয় মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম সাহেবের মধ্যস্থতায় হয়েছিল এবং তার সপক্ষে 10ই নভেম্বর রাইটার্সের প্রেস রুমে যৌথ প্রেস কনফারেন্স করা হয়। সেখানে আমি ছিলাম, মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব ছিলেন, পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব ছিলেন। সেখানে থেকে যৌথ প্রেস কনফারেন্স করেই এই অনশন প্রত্যাহার করা হয়, কিন্তু সরকার সেই প্রতিশ্রুতি রাখেনি। এখন আমরা দেখছি আমাদের এই যে চরম একটা সমস্যা, প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা পাওয়ার জন্য বোর্ডের অ্যাফিলিয়েশন দরকার। আমরা এই বিষয়ে আমাদের সংগঠন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা স্টাফ অ্যাসোসিয়েশন রাজ্য কমিটি দীর্ঘ আলোচনা করার পর, পরপর দুবার এ নিয়ে বিস্তারিত আলোচনা করার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে এই মাদ্রাসাগুলোকে বোর্ডে নিয়ে যেতে হবে, এর জন্য যা যা কিছু করণীয় করতে হবে। আমরা সরকারের কাছে বহুবার লিখিতভাবে আবেদন করেছি, মৌখিকভাবে আলোচনায় বসেছি। আমি নিজে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করে প্রস্তাব দিয়েছি ওনার বাড়িতে, যে দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে মানে তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি, পরবর্তী প্রিন্সিপাল সেক্রেটারি সুরেশ কুমার এবং তারপরে যিনি এসেছেন গোলাম আলী আনসারি সাহেব এবং বর্তমান সচিব বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পিবি সেলিম সাহেব, সবার কাছেই আমাদের সংগঠনের পক্ষ থেকে লিখিত আবেদন করা হয়েছে। ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনকে লিখিতভাবে বারবার আবেদন করা হয়েছে এবং মৌখিকভাবে মানে আমরা জানিয়েছি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আব্দুল সাত্তার সাহেব মানে সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি, মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের সঙ্গে আলোচনা করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। এরকম পরিস্থিতিতে আমাদের সংগঠন বাধ্য হচ্ছে আইনের দ্বারস্থ হতে। এর আগে আমাদের যে মামলাটা আমরা করেছিলাম সেখানে কোর্ট আমাদের পক্ষেই রায় দিয়েছে এবং সরকারকে বলেছিল যে আমাদের সঙ্গে আলোচনায় বসতে এবং বিষয়টা, এই দাবিটা মানে দেখতে, মান্যতা দেওয়ার কথা না বললেও দাবিটা নিয়ে বিশ্লেষণ করতে। সেখানে সরকার পক্ষ আমাদের সেই দাবিটাকে মান্যতা দেয়নি, যার জন্য আমরা সেই পূর্ববর্তী মামলাটা নিয়ে আমরা ডিভিশন বেঞ্চে যেমন যাব, তেমনই নূতন করে আমরা আবার একটা মামলা খুব শীঘ্রই আগামী সপ্তাহে আমরা ফাইল আপ করছি, যেটা মাদ্রাসা বোর্ডের অনুমোদন সংক্রান্ত বিষয়। এবং আমরা নিশ্চিতভাবে আশাবাদী এই মামলায় আমরা জিতব। তার কারণ আমরা অন্য কিছু চাইছি না, কেন্দ্রীয় সরকার যে ন্যাশনাল এডুকেশন পলিসি কার্যকরী করার কথা বলছে সেটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের মানে রাজ্য সরকার এগিয়ে আসা উচিত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজ্য সরকার এগিয়ে আসছে না। এটা এমএসকেদের যে সমস্যাটা বললাম, ফুল ফেজ যে 614টা এডেড অ্যান্ড রিকগনাইজড মাদ্রাসা আছে সেখানে শিক্ষকের অনেক সমস্যা আছে। দীর্ঘ দিন পরে পরীক্ষা হলো, পরীক্ষার পরে কাউন্সেলিং হলো, কাউন্সেলিংয়ে দেখা যাচ্ছে সেখানে এখনও বহু মাদ্রাসায় বহু পোস্ট ভ্যাকান্ট আছে। এর পাশাপাশি আনএডেড মাদ্রাসা পূর্বে 235টা, তারপরে 2025 সালের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত প্রায় 367টা মাদ্রাসা অনুমোদন পেয়েছে, আরও প্রায় 300-র ওপর মাদ্রাসা অনুমোদন পেতে চলেছে। এই মাদ্রাসাগুলিতে শিক্ষকদের সাম্মানিক দেওয়া হলেও পাস গ্রাজুয়েট টিচারদের মাত্র মানে সাম্মানিক খুবই কম, সেটা অবশ্যই এটা বরাবর করা উচিত। সেই সাথে গ্রুপ সি, গ্রুপ ডি স্টাফদেরও সাম্মানিক কম, সেটাকে একটা সম্মানজনক করা দরকার। পাশাপাশি সবচেয়ে মূল সমস্যা একটা প্রতিষ্ঠানের mid day meal, uniform, school bag এবং স্কুল শুজ, এগুলো দেওয়া হয় না। সেখানে কন্যাশ্রী দেওয়া হচ্ছে, সবুজ সাথী দেওয়া হচ্ছে, টেক্সট বই খাতা দেওয়া হচ্ছে, অথচ বিশেষ গুরুত্বপূর্ণ এই যে মিড ডে মিল, ইউনিফর্ম এবং স্কুল শুজ, এগুলো দেওয়া খুব জরুরি দরকার। এক্ষেত্রে আমার মনে হয়েছে মানে আশানুরূপভাবে মাদ্রাসা শিক্ষার বিরাট কিছু পরিবর্তন হয়েছে, বিরাট কিছু সফলতা রাজ্য সরকারের জন্য দাবিদার, এমন কিছু আমি মনে করছি না। তবুও আমরা আশাবাদী, দপ্তরের যেহেতু মূল মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সমস্ত বিষয়ে উন্নয়নের দিশা দেখাচ্ছেন। তিনি শিক্ষাশ্রী, যুবশ্রী, পথশ্রী করছেন, বিভিন্ন ধরনের খেলা মেলা যাত্রা সব করছেন, সব করুন, দুর্গাঙ্গন করছেন নিউ টাউনে, এতে আপনার উত্তরবঙ্গে মহাকাল মন্দির হচ্ছে, দীঘায় জগন্নাথ ধাম হলো, খুবই সুন্দর, খুব ভালো, আমরা স্বাগত জানাচ্ছি। রাজ্যে সম্প্রীতির পরিবেশ যাতে বজায় থাকে, আমরা তার জন্য মাদ্রাসার শিক্ষকরা সক্রিয় কর্মী হিসেবে আমরা পাশে আছি মাননীয় মুখ্যমন্ত্রীর। কিন্তু আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের বিষয়ে আমরা কিন্তু হতাশ। তাই আমরা এখনও সময় আছে, মাদ্রাসা শিক্ষকদের এই হতাশা এবং ক্ষোভকে দূরীভূত করার দায়িত্ব রাজ্য সরকারের প্রধান হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে বার্তা দিতে চাইছি সরকারকে যে দ্রুত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে এই 497টা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রকে মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনস্থকরণ করা হোক এবং অধীনস্থকরণ করে প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা প্রদান করা হোক। পাশাপাশি আনএডেড যে মাদ্রাসা আছে, যেখানকার ছাত্রছাত্রীরা মিড ডে মিল পায় না, ইউনিফর্ম পায় না, স্কুল শুজ পায় না, ব্যাগ পায় না, এগুলো প্রদানের ব্যবস্থা করা হোক।